আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বয়স্কদের মাদ্রাসার আজকে ক্লাস হলো ছয় নম্বর ক্লাস। এই বয়স্কদের মাদ্রাসায় সবাই ক্লাস করতে পারবেন। এই ক্লাসে কোরআন ও হাদিসের আলোকে বিভিন্ন ফজিলতপূর্ণ দোয়া, নামাজ, তারপর আপনার নফল ইবাদত, সালাতের নিয়মকানুন, এ টু জেড বিষয়গুলো শিক্ষা দেওয়া হয়ে থাকে। সুতরাং আজকে ছয় নম্বর ক্লাসে কোন জায়গা থেকে আমাদের পড়াটা হবে সবাই কমেন্টে লিখুন। আমি এখন আপনাদেরকে নিয়ে বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে ক্লাসটি শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন, যে ক্লাসে বসার পর ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব হতো সে সওয়াব পাওয়া যাবে, সুবহানাল্লাহ। তো চলুন আমরা আজকে এখান থেকে শুরু করব সব রকম পেরেশানি থেকে মুক্তির উপায়। নামাজ হলো সব রকম পেরেশানি থেকে মুক্তির উপায়। এটা ফাজাইলে জিন্দেগির আটষট্টি নম্বর পৃষ্ঠা। যাদের বই নাই বই নিয়ে নেবেন। লাইভের শেষে আমি আপনাদেরকে নাম্বারটি দিয়ে দিব, সেই নাম্বারে ফোন করে আপনারা বইটা নিয়ে নেবেন। এই বই আর হলো আপনার বেহেশতি যাওয়ার পোশাক পর্দা, এরকম তিন চারটা বই থেকে আমরা একুশ জামাত পড়ব। যারা এখনও ভর্তি হন নাই, ভর্তি হয়ে গেছে, অচিরে আমি আপনাদের নাম তালিকা প্রকাশ করব। আমি আসলে অনেক বড় একটা পেরেশানি আছি, সেটা হলো মাদ্রাসার কাজ নিয়ে। যেহেতু জায়গাটা রাখা হয়েছে, তারপরে অনেক ব্যাপার স্যাপার আছে, এগুলো পরে ইনশাল্লাহ সময় করে বলবো। তো সেজন্য একটু পেরেশান থেকে আমি আর আপনাদের নামগুলা সুন্দর করে গুছাইতে পারিনি, এভাবে লিখে রাখছি, নোট করে রাখছি কারা কারা ভর্তি হয়েছেন, এ হলো বিষয়। তো যারা ভর্তি হবেন অথবা কি বই নিবেন তারা এই নাম্বারে আমাকে ইনশাল্লাহ ফোন করবেন, অথবা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যুক্ত হলেও হয়ে যাবে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাহমুদা বেগম বলছেন একাত্তর থেকে শুরু হবে। এই যে ইমানের ওসিলায় যুদ্ধে লাভ করা যায়, এগুলো পড়ছিলাম। এভাবে মনে রাখলে হয় কি, আমার তো মনে থাকে না, বিভিন্ন কাজে বা পেরেশানিতে থাকি, তখন আপনারা আমাকে বললেন, এটা আরো সুন্দর হলো। দুনিয়াতে মুসলমানদের বিপদ আপদের কারণ ও তার পুরস্কার। বিপদ আপদ কেন আসে, এটার কারণ কি, আর যার বিপদ আসে ওই ব্যক্তির জন্য পুরস্কার কি, এই বিষয়টা আলোচনা হবে। এখানে কারো মনে একটা সন্দেহ দেখা দিতে পারে যে ঈমান আমলের দ্বারা যদি মানুষের ধন সম্পদ বৃদ্ধি পায়, সুখ শান্তি ও নিরাপত্তা বাড়বে, তাহলে দুনিয়াতে মুসলমানরা কেন এত বিপদগ্রস্ত হয়? কথা মানে আপনার প্রশ্নটা ঠিক আছে যে ঈমান আমল দ্বারা যদি মানুষের ধন সম্পদ বৃদ্ধি পায়, তারপরে সুখ শান্তি নিরাপত্তা পায়, তাহলে দুনিয়ায় এই যে বাংলাদেশের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, আফগানিস্তানের মুসলমান কত নির্যাতিত হয়, মাইর খায়, তারপরে আরো কত কিছু, তাহলে এই বিপদগ্রস্ত হয় কেন? মুসলমানদের উপর কেন এত বিপদ মুসিবত আসে? মুসলমানরা কেন বিজাতির কাছে এত মার খায়? মুসলমানদের এই দুরাবস্থা কেন? এখানে আমাদের কয়েকটা কথা মনে রাখতে হবে। এক নম্বর কথা হলো, মুমিনদের উপর যে সমস্ত বিপদ আপদ আসে তা অনেক সময় তাদের গুনাহের কারণে আসে। যখন তাদের দ্বারা গুনাহ হয়ে যায় তখন আল্লাহ পাক তাদেরকে তম্বি সতর্ক করার জন্য তাদেরকে কিছু বিপদ মুসিবত দিয়ে থাকেন। মানে তারা ব্যালেনে চলে গেলে আল্লাহ তাআলা তাদেরকে বিপদ দিয়ে মুসিবত দিয়ে সতর্ক করেন। এতে দুটো ফায়দা হয়। প্রথম ফায়দা হলো তার দ্বারা তারা সতর্ক হয়ে ভবিষ্যতের জন্য সেই পাপ থেকে বিরত থাকতে পারে। দ্বিতীয় ফায়দা হলো দুনিয়ার এই সামান্য কষ্ট ক্লেশ দিয়ে আল্লাহ তাদের পাপ মোচন করে দেন। সুবহানাল্লাহ। আপনি যে অল্প গুনাহ করছেন, তারপর যাই করছেন টুকটাক, এগুলো ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা একটু কষ্ট ক্লেশ আপনাকে দিবে। এগুলা দিয়ে আল্লাহ পাক আপনার এসব কিছু ক্ষমা করে দিবে, যাতে জাহান্নামের কঠিন শাস্তি থেকে তারা রক্ষা পায়। আল্লাহ পাক কোরআন কারিমে বলছেন, যুহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত লিন-নাসি লিয়যীকাহুম বা'দাল্লাযী আলিমু লাআল্লাহুম ইয়ারজিউন। দুনিয়ার জল স্থলে বিভিন্ন রকম ফ্যাসাদ দেখা দেয় মানুষের কৃতকর্মের কারণে। এই ফাসাদ এই জন্য দেখা দেয় যাতে মানুষ তাদের কিছু কৃতকর্মের শাস্তি এখানে ভোগ করে নেয়। আশা করা যায় এইভাবে তারা ভালো পথে ফিরে আসবে। এক কথায় বিপদ আপদে আপনার গুনাহ মাফ হয়। হ্যাঁ, এই যে বললো না কৃতকর্ম কিছু একটা ডিলিট হয়। কৃতকর্ম থাকলে তো আপনি জান্নাতে যেতে পারবেন না। কৃতকর্ম যদি ভালো হয় তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। তো যখন নাকি বিপদ আপদের মাধ্যমে আপনার কৃতকর্মটা ভালো হবে তখন আপনি জান্নাতে যেতে পারবেন। عن عائشة رضي الله عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসিবাতিন তুসিবুল মুসলিমা ইল্লা কাফারাল্লাহু বিহা আনহু হাত্তা শাওকাতা ইউশাকুহা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসিবাতিন তুসিবুল মুসলিম ইল্লা কাফারাল্লাহ, মুমিনদের যে কোনো ধরনের মুসিবতই হোক না কেন, ইল্লা কাফারাল্লাহু বিহা হাত্তা শাওকাতা ইউশাকুহা, এমনকি যদি তার পায়ে ছোট্ট একটা কাঁটাও বিঁধে, এটার জন্য আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করেন। সুবহানাল্লাহ। তাহলে যে কোনো মুসিবতই হোক না কেন এর দ্বারা গুনাহ মাফ করেন। ছোট্ট একটা কাঁটা বিঁধল, এর দ্বারা গুনাহ মাফ করেন। পথে দিয়ে হাঁটতেছেন, একটা উষ্টা খাইছেন, এর দ্বারা আল্লাহ পাক গুনাহ মাফ করবেন। পুকুরে নামছেন, নদীতে নামছেন, পায়ের ভিতরে কাঁটা বিঁধছে, এর দ্বারা আল্লাহ পাক গুনাহ মাফ করবে। হাঁটতে যাইয়া কিছুর সাথে বাড়ি খাইয়া ব্যথা খাই ব্যথা পাইছেন, এটার জন্য আল্লাহ পাক গুনাহ মাফ করবে। তাহলে যত প্রকারের মুসিবত আছে সমস্ত প্রকারের মুসিবতের দ্বারা আল্লাহ পাক আপনার গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কবীরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তারপরে আসেন আন সা'দ রাদিয়াল্লাহু আনহু আনহু ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নাস আশাদ্দু বালাআন ক্বালা আল আনবিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসি আশাদ্দু বালাআন, মানুষের মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষা হয় কার, কোন ব্যক্তি সবচেয়ে বেশি পরীক্ষা হয়, মানে আল্লাহ পাক বেশি বিপদ দেন বা বেশি পরীক্ষায় ফালান। ক্বালা আল আম্বিয়া, বলতেছে আম্বিয়াদের, নবীগণদের। সুম্মা অতঃপর আল আমসাল, বলতেছে অতঃপর নবীদের যে যত কাছের মানুষ তাদের পরীক্ষা হয়ে থাকে। আল আমসাল সে অনুযায়ী বিপদ আপদ মুসিবত তাদের কঠিন হয়ে থাকে। বলতেছে অনুরূপ ব্যক্তিদের যে সকল ব্যক্তিরা নবীদের পরে তাদের, এরপরে তাদের, এরপরে তাদের, এইভাবে। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু, আল্লাহ পাক যার কল্যাণ চান তাকে মুসিবত দান করেন। যার কল্যাণ চান, যাকে ভালোবাসেন, আল্লাহ পাক তাকে মুসিবত দেন, তার জন্য মুসিবত প্রস্তুত করেন। তাহলে মাইয়ুরিদিল্লাহ, আল্লাহ পাক যা চান,
মোটর সাইকেল নেই।
বিহি খয়রন, উত্তম কল্যাণ, আল্লাহ পাক যার জন্য কল্যাণ চান, ভালো চান, ইউস ইউসব মিনহু, আল্লাহ পাক তাকে মুসিবতের ভিতরে ফালায়া দেন। মুসিবতের মধ্যে ফালায়া দেখেন কোন বান্দা আল্লাহ পাক রে বেশি ভালোবাসে, বেশি পছন্দ করে। মুসিবতে পড়িয়া আল্লাহকে স্মরণ করে কে, মুসিবতে পড়িয়া আল্লাহর কথা মনে রাখে কে, মুসিবতে পড়িয়া আল্লাহকে ভুলে না কে। বুঝতে পারছেন? তাহলে অনেক বড় বিষয়, অনেক বড় ব্যাপার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা। এরপরে আসেন এই জায়গা থেকে, আন সাওবান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বাংলাটা পড়ে দিই তাহলে তাড়াতাড়ি হবে। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অচিরেই অন্যান্য জাতি তোমাদের গ্রাস করার জন্য একে অপরকে ডাকতে থাকে, যেমন দস্তরখানা বিছিয়ে একে অপরকে ডাকতে থাকে। বলতেছে ভাত খাওয়ার সময় দস্তরখানা বিছিয়ে ডাকে, এই আসেন খাবার খেতে আসেন, এই আসেন খাবার খেতে আসেন, এরকমভাবে ডাকতে থাকে। তো বলতেছে অচিরে অন্যান্য জাতি তোমাদেরকে গ্রাস করার জন্য, খারাপ ভাবে যেভাবে হোক গ্রাস করার জন্য ডাকতে থাকবে। দস্তরখানা বিছিয়ে যেমন ডাকে। তখন একজন ব্যক্তি জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, তখন আমাদের জনসংখ্যা কম থাকার কারণে এমন হবে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তখন তোমরা সংখ্যায় অনেক থাকবে, তবে তোমরা ভেসে যাবে যেমন খড়কুটা স্রোতে ভেসে যায়। পানির স্রোতে খড়কুটা ভেসে যায়, পানির স্রোতে পাতা এটা সেটা ময়লা সব ভেসে যায়। বলতেছে এরা যেভাবে ভেসে যায় তোমরা সেভাবে ভেসে যাবে। আল্লাহ পাক তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের ভয় উঠিয়ে দিবেন এবং তোমাদের অন্তরে দুনিয়ার মহব্বত এবং মৃত্যুর ভয় ঢেলে দিবেন। আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুন্দর হাদিস, হ্যাঁ, কত বড় কথা এবং কত সব কিছুই মিলে যায় হাদিসের সাথে, সব কিছুই, কোনো কিছু বাকি থাকে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামাল ইমরি মা নাওয়া, সব আমল নিয়তের উপরে পরিগণিত হবে। যে নিয়ত করবে সে তাই পাবে। আপনার নিয়ত কি, আমার দ্বারা আপনার নিয়ত কি, আপনার দ্বারা আমার নিয়ত কি? নিয়ত যদি ভালো হয়, আল্লাহর জন্য হয়, তাহলে ভালোই পাবেন। আর উপরে উপরে বলতেছে আল্লাহর হস্তে, এটা ভালো আপনাকে এই, কিন্তু মনের মধ্যে নিয়ত ভালো না, তাহলে কিন্তু হবে না। আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তারপরে আসেন একাশি নম্বর পৃষ্ঠা। বই নাই কার কার দেখি বলেন তো, যে হুজুর আমার বই নেই, কার কার বই নেই? এখানে মনে হয় সবারই বই আছে, কারণ এখানে তো সবাই পুরাতন, অল্প কয়েকজন নতুন হতে পারে। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসিরু যিকরা হাযিমিল লাদ্দাতি ইয়ানিল মাউত, তোমরা বেশি বেশি করে স্মরণ করো স্বাদ কর্তনকারী। স্বাদ কর্তনকারী এটা কি? ইয়ানি আল মাউত, অর্থাৎ মৃত্যু। মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো, মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো, এতে তোমাদের কি হবে? লাভ হবে। কি লাভ? লাভ হলো, মৃত্যু হলো স্বাদ কর্তনকারী, স্বাদরে নষ্ট করিয়া দেয়। মৃত্যুর কথা ভাবলে দুনিয়ায় বাঁচা খাওয়ার চিন্তাটা একটু কম হয়, দুনিয়া নিয়ে আসক্ত কম হয়, দুনিয়ার লোভ ভিতরে কম ঢোকে। যদি ভাবে যে আমি তো চলে যাব, আমি তো চলে যাব, আমি তো বেশি দিন থাকবো না, আমার তো মরণ হয়ে যাবে, এইভাবে বলতে থাকে। মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, যাতে করে মৃত্যু তোমার জন্য নেয়ামত হয়ে যায়। বেশি বেশি করে স্মরণ করলে না নেয়ামত হবে, আর না হয় কি নিয়ামত হবে নাকি? হবে না তো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে জাহান্নামে প্রবেশ করবে না যতক্ষণ দুধ তার থনে ফিরে না আসে। বলতেছে আল্লাহর ভয়ে যদি কেউ কাঁদে সে জাহান্নামে প্রবেশ করবে না। তবে জাহান্নামে প্রবেশ করবে যখন নাকি দুধ তার থনে ফিরে না আসে, যতক্ষণ না আসে অতক্ষণ সে প্রবেশ করবে না। তাহলে দুধ তার থনে, গরুর গাভীর দুধ আপনার কি শোষণ করার পরে এরপরে কি আর এই দুধ ভিতরে ঢোকানো যাবে? হ্যাঁ, যাবে না। দুধ যারা দোয়ায় এটার পরে এরপরে আর দুধ ভিতরে ঢোকাতে পারবে না, মানে ওলানে দুধ ঢোকাতে পারবে না। ঠিক তেমন যেমন নাকি এটা ওলানে দুধ ঢুকাতে পারবে না, আল্লাহর ভয়ে যে কাঁদে তাকেও জাহান্নামে দেওয়া যাবে না। এই কথাটা এখানে বুঝাইছে, বুঝতে পারছেন? আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কেমন কথা চিন্তা করে দেখেন, গরুর গাভীর দুধ যেমন ওলানে ফেরত হয় না, ঠিক তেমনি ভাবে আল্লাহর ভয়ে যে ব্যক্তি কাঁদে এ ব্যক্তিও ফিরে না। আমাদের মুনাজাতে অনেক মা বোনরা অনেক কান্না করে, অনেক কান্না করিয়া করিয়া আল্লাহর কাছে দোয়া করে। মুনাজাত দিলে একটা লাভ, আপনারা এত কান্না কানবেন না, মানে যদি আপনি বেশি বেশি মুনাজাত না দেন, যত বেশি মুনাজাত দিবেন, যত বেশি আল্লাহর জন্য কাঁদবেন, যত বেশি এ করবেন, তত বেশি আপনি ফাজিলত বা ফায়দা পাবেন। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ করতে শুনেছি, দুটো চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি চোখ হলো যা আল্লাহর ভয়ে ক্রন্দন করে, আরেকটি চোখ হলো যা আল্লাহর রাস্তায় জিহাদে রাত্রিবেলা পাহারারত থাকে। তাহলে যেই চোখ আল্লাহর রাস্তায় কাঁদে ওই চোখ জাহান্নামে যাবে না। আরেকটা চোখ হলো যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়, জিহাদের ময়দান অথবা আল্লাহর দ্বীনি কোনো কাজ কর্ম এটা পাহারা দেয়, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার কাবীরা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা তার ছায়ায় আশ্রয় দিবেন। তার ছায়া কোনটা? তিনি যে আরশে আজিমে থাকেন, আরশে আজিমের ছায়া আছে। কিয়ামতের ময়দানে সকল মানুষ মাথার উপরে, মাথার এক বিগত পরে সূর্য দেখতে পাবে, তাদের মাথাগুলো গরম হয়ে যাবে, আগুনের মতো গরম হয়ে টকবক টকবক করবে, মাথার মগজগুলো খসে পড়বে। সেই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকারের ব্যক্তিদেরকে আশ্রয় দিবেন, ছায়া দিবেন। কোথায় ছায়া দিবেন? আরশে আজিমের নিচে ছায়া দিবেন, যেদিন তার ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। তারা হলো ইনসাফগার শাসক। যে ব্যক্তির ভিতরে ইনসাফ থাকবে, যে শাসক, যে বিচারক ইনসাফ করে শাসক বিচার করবে, কারো পক্ষে পক্ষ নিবে না, কারো সাথে বেইমানি করবে না, জুলুম করবে না। বিচার টাকা খায়া করে, যা টাকা খাইছে তার উপরে রায়, সে অপরাধী হোক আর না হোক, এইরকম বিচার যে শাসক করবে না, ওই শাসক কিয়ামতের দিন আরশের ছায়া ছায়া পাবে। আর যদি পকেটে টাকা দিয়ে দিলে বিচার ঘুরে যায়, এরকম যারা নাকি টাকা খায় বিচার করছে, এইরকম শাসকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে তাদের মাথার এক বিগত উপরে সূর্য দিয়া তাদের মাথার মগজগুলো টকবক টকবক করে ফেলবেন। নাউজুবিল্লাহ। দুই নম্বর হলো যে যুবক তার প্রতিপালকের ইবাদতের জন্য দণ্ডায়মান হয়, অর্থাৎ যে যুবক নামাজ পড়ে, রোজা রাখে, ইবাদত করে, ইবাদতের জন্য দাঁড়ায়, সেই যুবকও জান্নাতে যাবে এবং আরশের ছায়া ছায়া পাবে। তিন নম্বর, যে ব্যক্তির অন্তর মসজিদের সঙ্গে লাগানো থাকে, আপনার বাবা দাদা দেখবেন মসজিদে ফজর নামাজ পড়ে আইসা আবার জোহর নামাজ কখন পড়তে যাইব, জোহর পড়ে আইসা আসর কখন পড়তে যাইব, একটু তাগাদা থাকে, কখন পর পর টাইম চায়, অজু করে, এই যে একটা মানে মসজিদের কাছে যা যায় তার মনটা রয়েছে, এইরকম ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ছায়া ছায়া দিব। এই হাদিসটা দাদারে বাবারে বলবেন যে এমন একটা হাদিস আছে, আপনাদের জন্য খুব কার্যকরী। তারপরে চার নম্বর, যে দুই ব্যক্তি আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, আমি আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য, আপনারা আমাকে ভালোবাসেন আল্লাহর জন্য। এছাড়া কোনো দিন আমাকে আপনারা দেখেন নাই, আমিও আপনাদেরকে দেখি নাই। আমাকে একবেলা খাবার খাওয়ার নাই, আমিও আপনাদেরকে খাওয়াই নাই। দেখা নাই, সাক্ষাৎ নাই, কথা নাই, কোনো কিছুই নাই, শুধুমাত্র মোবাইলে পরিচিত। আমার কথা শোনেন আপনারা, আমি আপনাদের কথা শুনি, এতটুকুই। আর এর ভিতর দিয়ে হলো আল্লাহ পাকের জন্য আপনাদেরকে ভালোবাসা। আপনারা ক্লাস করেন, আপনারা নামাজ পড়েন, কোরআন পড়েন, হাদিস পড়েন, এগুলো আমি করি বিধায় আপনারা আমাকে ভালোবাসেন একমাত্র আল্লাহর জন্য, এছাড়া আপনারা আমাকে ভালোবাসেন না। এই জন্য আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আরশের ছায়ায় ছায়া দিয়া দিবেন। পাঁচ নম্বর হলো যে ব্যক্তিকে কোনো বংশীয় সুন্দরী নারী কুকর্মের দিকে আহ্বান জানায় আর সে বলে আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি যাব না। এক ছেলে এক মেয়ের কাছে গেছে, এক মেয়ে এক ছেলের কাছে গেছে, খারাপ কাজে লিপ্ত হবে। ওই সময় একে অপরকে বলে উঠল আমি আল্লাহকে ভয় করি। তাইলে এই ব্যক্তিও আরশের ছায়া ছায়া পাবে। ছয় নম্বর, যে ব্যক্তি এমন গোপনে দান করে যে তার বাম হাত জানতে পারে না তার ডান হাত কি ব্যয় করছে। আজকাল দান করলে না রে তাকবীর আল্লাহু আকবার এইভাবে বইলে আর পরে অমুক ভাইয়ে এই টাকা অমুক না বললে আবার রাগ হয়ে যায়। এই দান তো মানুষকে দেখানোর জন্য, কথা বুঝতে পারছেন? গোপনে গোপনে দান করে দিবেন, মানুষকে দেখায় দান করবেন না। আবার কেউ যদি দান করে তাহলে বলে আজকে একটা ভিক্ষুক আইছিল পঞ্চাশটা টাকা দিয়ে দিছি, খায় আরে ক্ষুধার্ত, ভিক্ষুক ক্ষুধার্ত, সেটা বইলা ওই যে সে যে পঞ্চাশ টাকা দিছে এটা শোনাই দিল। কথা বুঝতে পারছেন? সিস্টেম আছে। এই আমার চোখে ঘুম আজকা, কয় কি আরে কার রাতে তাহাজ্জুদ নামাজ পড়ছিলাম, সরাসরি কয় না তাহাজ্জুদ নামাজ পড়ছি, ওটা করলে তো শরম পাইবো। কথা বুঝতে পারছেন? তো ঘুমের কথা বললেই তো হেরা বলবো কি লিগা, যাতে উনি বলতে পারে যে আমি তাহাজ্জুদ নামাজ পড়ছি, তাহলে তাহাজ্জুদ নামাজও জানান দেওয়া হয়ে গেল। এই আর কি, এইভাবেই দানের কথা বলে, ইবাদতের কথা বলে, মানে মানুষের কাছে একটু বড় হয়। এইরকম যত ধরনের ইবাদত আছে এগুলা কবুল হবে না। সাত নম্বর সর্বশেষ, সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, এবং জিকির করাকালে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে থাকে, একবার জিকির করে আর চোখের পানি ফালায়, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করে আর চোখের পানি ফালায়। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে সাত ব্যক্তিদের সাতটা গুণই আমাদের ভিতর থাকার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। এই সাতটা ব্যক্তিদের নাম আগামীকাল বলবেন, এটা পড়া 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 পরীক্ষায় একশো পার্সেন্ট আসবে, আগের থেকে বইলা দিলাম, বুঝতে পারছেন? এটা যে আসবে এত কোনো মিস নাই, মুখস্থ লিখতে হবে, সুন্দরভাবে লিখতে হবে, সাজায় গোছায় লিখতে হবে, কথা বুঝতে পারছেন পরীক্ষায়? কারণ এই হাদিস কোনোভাবে মিস করা যাবে না। অনেক সুন্দর। আল্লাহর ভয়ে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্রন্দন এখান থেকে আগামীকাল আপনাদেরকে পড়ানো হবে। এই যে বইটা কারো কাছে না থাকতে পারে, বইটা আপনারা নিয়ে নেবেন। ফাজেলে আমল না, ফাজেলে জিন্দিগি, আমল তুলো তাবলিগের, ওইটার ভিতরে অনেক লম্বা লম্বা হাদিস, বিষয় কম হাদিস বেশি এবং বড় বড়, সেটা পড়া তেমন ফায়দা পাবেন না, এটা পড়া তার চাইতে ছয় গুণ ফায়দা পাবেন বেশি। যেহেতু আমরা বই পড়ি, ঘাটাঘাটি করি, আমাদের জানা আছে আর কি, এ হলো বিষয়। আর সহজ নিয়মে কোরআন শিক্ষা, এটা সন্ধ্যা ছয়টায় পড়াই। যারা যারা এগুলো নিতে ইচ্ছুক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার মোবাইলে এখন দেখেন আমল টিভি এরকম একটা লোগো আছে, আর ডান পাশে সাবস্ক্রাইব লেখা আছে। সাবস্ক্রাইব ক্লিক করে এরপর একটা বেল দেখতে পাবেন, বেলের উপরে ক্লিক করে অল লেখা আসবে। অলের উপরে ক্লিক করলে আপনি প্রতিদিন আমাদের এখান থেকে ছয়টায় ক্লাস পাবেন। কথা বুঝতে পারছেন? সেখানে নোটিফিকেশন চালু হয়ে যাবে, হ্যাঁ, আমাদের সাথে ক্লাস করতে পারবেন। শুধু সকালের ক্লাসে ভর্তি, আর বিকাল যেইটা ওইটাতে কোনো ভর্তি নাই। আজকে ছয় নম্বর শেষ হলো, আগামীকাল ইনশাল্লাহ সাত নম্বর ক্লাস হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী লাইভে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।